নমস্কার, Protidiner Rannaghare আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আপনারা পুরো পর্বটি দেখে নেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখে নিই কী রান্না করি আজকে। চুলায় আমি আগুন ধরিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংসগুলো কেটে তারপরে পরিষ্কার করে নিয়েছি আর মশলাগুলো সব কিছু রেডি করে নিয়েছি। এখন একে একে সবগুলো দেব। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা আর জিরা বাটা, টমেটো, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি কয়েকটা, দিয়ে দিচ্ছি আলু, ছোটো আলুগুলো আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারবেন, আমার হাতের কাছে লেবুর রস নেই সেই জন্য দেইনি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে কতক্ষণ মেখে রাখবো।
কই গো দিদি বাইসনি?
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলগুলো গরম, তেল গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর মাংসগুলো দিয়ে দেব।
মাংসটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে সব মাংস যত কষানো ভালো হবে, মাংস খেতে তত ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন কিছুক্ষণ রান্না করব। আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি বাটা। এখন এটা নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল মুরগির ঝাল মাংস। মুরগির ঝাল মাংস খেতে তো খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।